একটা মহিলা যখন বেপরদায় চলে, একজন মহিলা যদি বেপরদায় চলে, বাপকে জবাব দেওয়া লাগবে, ভাই হয়েছে জবাব দেওয়া লাগবে, স্বামী হয়েছেন জবাব দেওয়া লাগবে, সন্তানকে আল্লাহ বলবে কেন তুমি তোমার মাকে বোঝাও নাই? একটা নারী বেপরদায় চললে চার চারজন পুরুষকে জবাব দেওয়া লাগে। আপনি যদি নিজে হিসাব করেন, সেদিন কত বাপ আল্লাহর সামনে দুইটা চোখে পানি ছেড়ে দিয়ে কাঁদবে, আয় আল্লাহ, কোথায় আমার ছেলে, কোথায় আমার মেয়ে? আল্লাহ পাক সেদিন বলবে, আলহাকনা বিহিম যুররিয়াতাহুম, ও আমার ফেরেশতারা রে, আমার এই গোলামের ছেলেকে নিয়ে আসো, মেয়েকে নিয়ে আসো। তাকায় দেখবে ছেলের গায়ে জাহান্নামের পোশাক, মেয়ের গায়ে জাহান্নামের পোশাক। ছেলে মেয়ে দুনিয়ার জীবনে যদি ছেলে যদি মেয়ের মতো পোশাক পরে, মেয়ে যদি ছেলের মতো পোশাক পরে, জাহান্নামে আল্লাহ রাব্বুল আলামিন নিক্ষেপ করবে, জাহান্নামের পোশাক দিয়ে নিয়ে আসবে। হাওমাও করে বাপ সেদিন কাঁদবে। আল্লাহ পাক বলবে, আজ কেঁদে লাভ হবে না, তোমার সন্তানদেরকে ঈমানের উপরে তুমি রেখে আসোনি। আপনি নামাজ পড়েন প্রথম কাতারে দাঁড়ায়, সন্তানদেরকে নামাজি বানান, পোশাকগুলো সুন্দর সুন্দর পোশাক পরান। আপনাকেও যিনি মাফ করবেন, সন্তানদেরকেও যিনি মাফ করবেন তিনি কে? প্রিয় ভাইরা আমার, এই মাহফিলে যারা আসছেন, রসুলের সুন্নাহ মানে এরকম স্বামীর সংখ্যা কম না বেশি? একজনে বেশি বলছে, সবাই চুপ। ঘরে গিয়ে মাঝে মাঝে ঝাড়ু দিছেন, এইরকম পুরুষ কয়জন আছেন? টান টান করে হাতগুলো উঠায় দেখান। হাত তুলছে দুই তিনজনে। মাশাআল্লাহ, আমার শ্রোতা যিনি আছেন, পাক্কা শ্রোতা আর কি, উনি হাতটা উঠাইছে যে হুজুর, আমিও যেহেতু ওয়াজের মধ্যে শুনছি, আমিও মাঝে মাঝে ঝাড়ুটা দিছি। আবার অনেকে ঝাড়ু দিছেন মায়ের ভয়ে, নাইলে উপায় নাই হুজুর, যে বউ বিয়ে করছি।
কিন্তু এমনি ঘরে গিয়ে ঝাড়ু দেন সবের নিয়তে কয়জন একটু হাত তুলে তো দেখি। মাশাআল্লাহ, এখন তো হাত বেড়ে গেছে, এবার হাতটা নামা। তার মানে ফিটনির ভয়ে যারা ঘর ঝাড়ু দিছিলেন এরা হাত তুলছে প্রথম, আর এখন যারা সবের নিয়তে দিছে এরা হাত তুলছে এখন। দুই গ্রুপই কাজটা সবের নিয়তে করছে। ফাকান্নাসা রাসূলুল্লাহ, আল্লাহ নবী নিজ হাতে ঘর ঝাড়ু দিতেন। আপনিও যখন ঝাড়ু দিবেন নবীর সুন্নত আপনি মানলেন, ঠিক কিনা বলে? আজকেও এই মাহফিলে আসার আগে আমি আমার পরিবারের নিয়ে ঘুরতে গেছি, বাচ্চাদেরকে নিয়ে ঘুরতে গেছি। আমার শরীর আজকে অনেকটা অসুস্থ, কথা বলতে কষ্ট হচ্ছে, তাও আমার বাচ্চাটার আজকে মাদ্রাসা বন্ধ হয়েছে, আমি তারা নিয়ে একটু ঘুরতে গেছি। যেই তো মাদ্রাসাটা বন্ধ হয়েছে, তারও তো একটা হক আছে বাপের কাছে। পরিবারের সময় দিবেন, ঘোরাতে নিয়ে যাবেন, স্ত্রীর সঙ্গে গোসল করবেন, এক প্লেটে খাবার খাবেন, নাম ধরে ধরে ডাকবেন, রূপের প্রশংসা করবেন। স্ত্রী হাড় চিবায় রাখছে, আপনি পারলে চিবায় খাবেন। স্ত্রী যেই কাপের ভিতরে পানি পান করেছে একই জায়গায় খেয়াল করে লাগায় ঠোঁটটাকে মিলায় সেখান থেকে পানিটা পান করবেন। যিনি মহাব্বত বৃদ্ধি করে দিবেন তিনি কে? প্রথম প্রথম আসছি, পরে রেগুলারই আম্মার সাথে বসে বসে তরকারি কেটে দিতাম। আল্লাহর মেহেরবানি কয়দিন পরে বিয়ে শাদী করলাম। এখন দেখি সবাই এসে কইতেছে, খবরদার, এখন আর কিন্তু ভুলেও তরকারি কাটিস না। আমি কি লিখে, কারণটা কি? কয় না, এখন তরকারি কাটলে সবাই কি কইব, তো শাশুড়ি যদি কোনোদিন এসে দেখে তুই তরকারি কেটে দিস তো উপায় নেই। আমি চিন্তা করলাম না, রসুলের এই সুন্নাহটা অন্তত সুন্নত হিসাবে বোঝানোর জন্য হলেও মাঝে মাঝে সহযোগিতা করা দরকার আছে না নাই? আরে কথা কয় না, এটা সুন্নত রসুলের। রসুল নিজের তরবারি দিয়ে তরকারি কেটে দিতেন, আপনি নিজেই সুন্নত গুলো মানেন। আমাদের সংসার থেকে যিনি পরকীয়ার বিষ বাষ্প উঠায় নিবেন তিনি কে? এখন ঢুকে গেছে এগুলো রন্ধ্রে রন্ধ্রে। 4 নম্বরে যতজন এই মাহফিলে বসলেন, ওয়া আনতুম তারিফুন আন্না শাইতানা আদুকুম ওয়া ওয়াফাকতুমু, এই কথা সবাই জানে, শয়তান আমার আপনার জন্য দুশমন প্রতিনিয়ত, তারপরেও শয়তানের পথে আমরা চলি, ঠিক কিনা বলে? সেদিন শয়তান নিজেও আপনার জন্য মামলা দায়ের করবে, বলবে আল্লাহ আমি তো শুধু তারে বুঝাইছি, আমি শুধু ওয়াসওয়াসা দিছি, কামজা করার তো আল্লাহ হে একলা নিজে করছে, আমি কিন্তু তারে কিচ্ছু করছি না, তারে শুধু আমি ওয়াসওয়াসা দিছি। এই জন্য আজকে থেকে যখনই শয়তান ওয়াসওয়াসা দিবে, তিন ভাবে শয়তান আপনার চাবি দেয়। কয়ভাবে? আমি যদি একটু আপনাদের কাছে জানতে চাই, চুল কাটার সময় সুন্নত আছে না নাই? আমরা অধিকাংশ পোলাপান এখন চুল কাটি ডানে নাই, বামেও নাই, পিছনেও নাই, সামনের দিক দিয়ে লম্বা লম্বা চুল আছে না নাই? এই স্টাইলটা কোন স্টাইল? একজনে কইছে হুজুর মোরগ কাটিং, একজনে কইছে টিকটক কাটিং, আর কি কি কাটিং আছে? যত কাটিং আপনারা বললেন, রসুল এক বাক্যে একটা নাম দিয়ে দিয়েছে, কাজা। আল্লাহ নবী বললেন কাজা স্টাইলে যারা চুল কাটবে এটা ইহুদিদের স্টাইল হবে। আজ ঘরে ঘরে রন্ধ্রে রন্ধ্রে তাকায় দেখেন ইহুদিদের স্টাইলে মুসলমানের ছেলেরা চুল কাটতেছে, ঠিক কিনা বলে? অধিকাংশ মেয়েরা দেখবেন এখন ছেলেদের মতো টি শার্ট প্যান্ট পরে, এরকম মহিলা আছে না নাই?